স্বামীর স্পর্শে, স্বামীর আদরে, স্বামীর ছোঁয়াতে আল্লাহ একটা অসাধারণ বরকত ঢুকিয়ে দিয়েছে। ফলে মেয়ে দেখবেন বিয়ের আগে যত সুন্দরী থাকে, বিয়ের পরে আরো বেশি সুন্দরী হয়ে যায়। কেন? স্ত্রীকে ভালোবাসার কিছু উপকারিতা আছে। আজকে আমরা ট্রাই করব সে উপকারগুলো কি কি জেনে নেওয়ার জন্য। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা আমি বলছি, এর উদ্দেশ্য এটা নয় যে আমি নারীদের পক্ষে কথা বলছি। আসলে নারীদের হকটা হচ্ছে তারা তাদের স্বামীর থেকে সবচেয়ে উত্তম ভালোবাসা ডিজার্ভ করে, ঠিক কিনা বলেন? তারা এটা ডিজার্ভ করে। বাট আসলে বউকে ভালোবাসে যে আল্লাহর নিয়ামত পাওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে একটা ব্লেসিং আসে, most of the husband they don't know about that. এই জন্য তারা দেখবেন স্ত্রীকে ভালোবাসতে চায় না, তারা জানে না। এই জন্য আমি আজকে জানাবো, এবং আমার মূল পারপাসটা হচ্ছে I am just trying to motivate them. তাদেরকে আমি অনুপ্রাণিত করতে চেষ্টা করছি যেন তারা স্ত্রীকে ভালোবাসতে পারে। সকলে পড়ে না আমিন। নাম্বার ওয়ান বেনিফিট, যদি কেউ স্ত্রীকে মন থেকে ভালোবাসে, দিল থেকে ভালোবাসে, প্রথম যে লাভটা হবে সেটা হচ্ছে তাকে আল্লাহ তাআলা একটা মানসিক প্রশান্তি দান করবে। সুবহানাল্লাহ পড়েন। Mental peace, this is called mental peace. যে তার স্ত্রীকে ভালোবাসতে পারে, মন থেকে ভালোবাসতে পারে, আল্লাহ নিজেই তাকে রব প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা মানসিক শান্তি দান করে। সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর কোথাও সে পাবে না, যেটা পৃথিবীর কোথাও সে খুঁজে পাবে না। স্ত্রীকে ভালোবাসলে একটা মানসিক প্রশান্তি মন থেকে বলেন তো আছে না নাই? নাম্বার ওয়ান বেনিফিট, মানসিক প্রশান্তি যদি কোনো হাজব্যান্ড পেতে চায়, the first condition is he has to love his wife. তার বউকে ভালোবাসতেই হবে, এছাড়া কোনো উপায় তার কাছে নাই। যে তার স্ত্রীকে ভালোবাসে না, দেখবেন সে খুব ছটফট, মানে ছটফট করে, অলওয়েজ অলওয়েজ অস্থির, অলওয়েজ কোনো রকম কোনো স্থিরতা নাই, মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন তাকে ঘিরে ধরে। এই জন্য যে তার স্ত্রীকে যত বেশি ভালোবাসে, তার হৃদয়ে মানসিক প্রশান্তি দেয় একজন, তিনি কে? Number one. Number two, যে তার স্ত্রীকে ভালোবাসতে পারে সে স্বামীকে আল্লাহ তাআলা দুই নাম্বার যেই নিয়ামত দান করে, দুই নাম্বার তার যে উপকার হয় সেটা হচ্ছে এই, সে পরকীয়ায় জড়ায় না। সেই স্বামী কখনো পরকীয়ায় জড়াতে পারে? মনে রাখবেন, যে স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়া করে, সেই স্বামী কখনো তার বউকে ভালোই বাসতে পারে নাই, কখনো ভালো সে বাসতেই পারে নাই। কারণ আমি বিশ্বাস করি, যেখানে প্রকৃতপক্ষের ভালোবাসা আছে সেখানে পুরুষ কখনো দশ নারীতে আসক্ত হয় না, এক নারীতে আসক্ত হয়, ঠিক কিনা বলেন? আর যেখানে প্রকৃতপক্ষের ভালোবাসা আছে সেখানে নারী কখনো দশ পুরুষে আসক্ত হয় না, এক পুরুষে আসক্ত হয়, ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে ব্যক্তি বিয়ের পরেও চাই সে পুরুষ হোক কিংবা মেয়ে হোক পরকীয়া করে, সে কখনো তার স্বামীকে অথবা তার স্ত্রীকে ভালোবাসতেই পারে নাই। তাহলে বোঝা গেল স্বামী যদি তার স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, তাহলে পরকীয়ার থেকে বাঁচাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একটু just try to pay attention, একটু একটু মনোযোগ আকর্ষণ করছি আপনাদের সবাইকে। দেখেন, আমি জানি না আপনারা কখনো ভেবেছেন কিনা, বাট এটা খুবই সত্য কথা এবং the most universal truth in the world, সেটা হচ্ছে স্ত্রী হচ্ছে স্বামীর জন্য চরিত্র রক্ষাকারী। সে তার স্বামীর চরিত্রকে রক্ষা করে। কারণ একজন স্বামীর যখন এটাকে কি বলবো, সেক্সুয়াল ডিজায়ার বা এটাকে বলতে পারেন যে যৌবিক চাহিদা, এটা যখন মানুষের থাকে বা ওঠে, এটা বলতে হয়তো বা একটু আনকমফোর্টেবল বিষয়, বাট সত্য হচ্ছেই তখন পুরুষ কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। বাট যদি কোনো পুরুষের কাছে তার মন মতো স্ত্রী থাকে এবং সে তার স্ত্রীকে মন থেকেই ভালোবাসে, তাহলে কি সে কি আর জেনা ব্যভিচার করতে পারবে? তাহলে বোঝা গেল স্ত্রীকে স্বামীর জন্য চরিত্র রক্ষা করার জন্য আল্লাহ পাঠিয়েছেন যে তুমি চরিত্র রক্ষা করো তার, তাকে তুমি হেল্প করো চরিত্র রক্ষা করবার জন্য। তাহলে স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, তাহলে সেখানে একটা হারাম থেকে বাঁচার আশঙ্কা আছে না নাই? তাহলে দুই নাম্বার উপকার হচ্ছে স্বামী কখনো পরকীয়ায় জড়াবে না। তিন নাম্বার, স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসে, আমি মনে করি এটা পৃথিবীর সবচেয়ে বড় উপকার স্বামীর জন্য, যে আল্লাহ তার স্ত্রীর গর্ভে নেক সন্তান দান করবে। সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসাটা এত সুন্দর, আপনি চিন্তা করেন স্বামী যদি স্ত্রীর হাত ধরে তাও সওয়াব, স্বামী যদি স্ত্রীর চোখে চোখ রেখে কথা বলে তাও সওয়াব, স্বামী যদি স্ত্রীকে নিয়ে একটু ঘুরতে যায় তাও সওয়াব। সুবহানাল্লাহ পড়ে কত সুন্দর সম্পর্ক। তো বিয়ের পরে যখন স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর হয়, একে তো হালাল, সেকেন্ডলি প্রত্যেকটা বিষয় তাদের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল আছে, এটা একটা এফেক্ট বাচ্চার উপরে পড়ে। বাচ্চা যখন আসে তখন সে সুন্দর হয়ে আসে, আর যখন সে বাড়তে শুরু করে, বড় হতে শুরু করে, বাবার সঙ্গে মায়ের সুন্দর ব্যবহার, আবার মায়ের সঙ্গে বাবার সুন্দর ব্যবহার দেখে সে বড় হয়, ফলে তার ভিতরে একটা সৌন্দর্য কাজ করে। আস্তে আস্তে সে ভালো হয়ে বাড়তে শুরু করে, তার ভিতরে একটা সালাহিয়াত পয়দা হয়, তার ভিতরে একটা সুন্দর চেতনা জাগ্রত হয়, ফলে সে নেক সন্তানে পরিণত হয়। সুবহানাল্লাহ পড়া। তাহলে বোঝা গেল স্বামী যদি স্ত্রীকে ভালোবাসতে পারে, তাদের ঘরে নেক সন্তান দান করবে একজন, তিনি কে? আপনারা জানেন যে কবরে যাওয়ার পরে কোনো আমলই কাজে আসে না, কোনো কিছুই পৃথিবী থেকে যায় না, কোনো অর্থ সম্পদ কিছু যায় না, বাট আমরা জানি তিনটা জিনিস কাজে যায়। তার ভেতর থেকে তার ভেতর থেকে অন্যতম হচ্ছে নেক সন্তান।
এ হাদিস আছে না নাই? নেক সন্তান যার দুনিয়াতে আছে, সে মারা গেলেও তার নেক সন্তান তার জন্য দোয়া করবে, তার কবরের পাশে দাঁড়িয়ে কোরআন পড়বে। এতে করে যদি কেউ জাহান্নামীও হয়, কোনো আব্বা আম্মা যদি জাহান্নামীও হয়, তার জান্নাতি হওয়ার একটা আশঙ্কা আছে না নাই? আল্লাহ নেক সন্তান দান করবে। চার নাম্বার, এটা এটা আমি রিসার্চ করে পেয়েছি এবং এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, খুব খেয়াল করবেন, যাকে আল্লাহ তাআলা একজন স্ত্রী দান করেছে এবং সেই স্বামী তার স্ত্রীকে বড্ড ভালোবাসে, মন থেকে ভালোবাসে, আল্লাহ তার হৃদয় থেকে দুনিয়ার প্রতি যে আসক্ত, এই যে আসক্তিটা, দুনিয়া চাই, আরও চাই, আরও চাই, I need more, I want more, এই যে আরও চাই আরও চাই স্বভাবটা, যে স্বামী তার স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, আল্লাহ অটোমেটিক্যালি তার দুনিয়ার প্রতি যে আসক্তিটা এটা কেড়ে নেয়। সুবহানাল্লাহ পড়ায়। কারণ পৃথিবীতে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। আমার ওয়াইফ যদি আমার ঘরে থাকে এবং সে আমার মন মতো হয় এবং আমি তাকে মন থেকেই ভালোবাসি, রেসপেক্ট করি, সম্মান করি, আমার দুনিয়ার সব কিছু পারফেক্টলি না হলেও চলে, না হলেও চলবে। আমার সাইকেল হলেও চলে, আমার এইটটি বাইক হলেও চলে, আমার অ্যাপাচি হলেও চলে, আমার আর ওয়ান ফাইভ হলেও চলে, যা আছে আলহামদুলিল্লাহ, কারণ আমার বউ আছে, অত শো অফ আমার লাগবে না। এই যে সিঙ্গেল পার্টি যারা আমরা আছি, এত শো অফ কেন? আমাদের চিন্তা দশজন মেয়েকে নিয়ে, অমুকে দেখবে তমুকে দেখবে, স্থিরতা নাই, অস্থিরতা, অলওয়েজ অস্থিরতা। এই যে আসক্তি, আরো টাকা লাগবে, ক্যারিয়ারে আরো ভালো চাই, আরো উঁচু লেভেল চাই। কিন্তু যখন কোনো পুরুষ সত্যিকার অর্থে তার বউকে ভালোবাসে, যে আমার এটাই ভালোবাসার মানুষ, তাকেই আমি ভালোবাসি, আল্লাহ তার হৃদয়টাকে একটা শান্তির নীড় বানিয়ে দেয়, একটা স্থিরতা দান করে। ফলে তার দুনিয়ার প্রতি যে নেশা, এটা দাও ওইটা লাগবে, অমুক বাড়ি চাই, তমুক ফ্ল্যাট চাই, বিএমডাব্লিউ লাগবে, মার্সিডিজ ব্রাঞ্চের গাড়ি লাগবে, নো, এই আসক্তি থাকে না। এটা কেড়ে নেয় একজন, তিনি কে? এটা আল্লাহ তাআলা তুলে নেয়, এটা আল্লাহ রাখেন না। ফলে স্ত্রীকে ভালোবাসলে উপকারটা আছে না নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। পাঁচ নাম্বার, আমরা সকলে পুরুষ এখানে আছি, যে পুরুষ তার স্ত্রীকে ভালোবাসতে পারে, আল্লাহ তার আগত সন্তান যে হবে, যদি সে মেয়ে হয়, আল্লাহ তার মেয়েকে জুলুম থেকে তার রহমত দিয়ে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ। কেন বললাম এটা? এটা কিন্তু বুঝতে হবে আপনাকে, বুঝতে হবে। কেন বুঝতে হবে? মাঝে মাঝে দেখবেন সন্তানের পাপ আব্বা আম্মার জন্য গজব হয়ে যায়, মাঝে মাঝে দেখবেন বাবার অন্যায় সন্তানের জন্য গজব হয়ে যায়, ঠিক না বলেন? মনে করুন আমি ছেলে, আমার বাবার একটা মাত্র আমি ছেলে, আমি চুরি করছি। চুরি করা এটা কি সওয়াবের কাজ না গুনাহের কাজ?
আমি ডাকাতি করছি, আমি মানুষের সম্পদকে লুণ্ঠন করে খাচ্ছি, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? যখন সোসাইটিতে এটা ছড়িয়ে যাবে যে আসিফ এরকম কাজ করে, চুরি করে, ডাকাতি করে, তখন আমার পাপের একটা প্রভাব আমার আব্বার উপরেও আসনা নাই? ফলে আমার কারণে আব্বা হেনস্থার শিকার হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, আমার আব্বা অসম্মানের শিকার হচ্ছে। তো মাঝে মাঝে এটা এফেক্ট করে। তো এটা বললাম এই জন্য, আপনি একজন বাবা, আজকে আপনি আপনার বউকে কষ্ট দিচ্ছেন, আপনার বউয়ের ঘরেও একদিন একটা সন্তান আসবে যে একজন মেয়ে হতে পারে, সে মেয়েও তো একদিন বিয়ে করবে, ঠিক কিনা বলেন? তো সেও তো একদিন জুলুমের শিকার হতে পারে। তো আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করেন, সুন্দর আচরণ করেন, কোমল আচরণ করেন, আপনার আগত সন্তানকে আল্লাহ তাআলা যত জুলুম হতে পারে তার রহমত দিয়ে তার জুলুম, এই যে জুলুম হতে পারে এই জুলুম থেকে আল্লাহ তাআলা বাঁচাই দিবে। সুবহানাল্লাহ পড়েন। আর যারা যারা যে স্বামীগুলো স্ত্রীকে কষ্ট দেন, সারাটাক্ষণ হার্ট করেন, পেইন দেন, তাদের কাছে আমার বিনয়ের সঙ্গে একটা মাত্র প্রশ্ন, খুব বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই যে আজকে আপনি আপনার বউকে কষ্ট দিচ্ছেন, আগামীকাল তো আপনি একজন কন্যা সন্তানের বাবা হবেন। আপনি একজন বাবার রাজকন্যাকে কষ্ট দিচ্ছেন, আগামীকাল যখন আপনি আরেকজন কন্যা সন্তান আব্বা হবেন, আপনার মেয়েরও একদিন বিয়ে হবে, তাকে যখন কোনো পুরুষ কষ্ট দিবে, তা আপনার জামাই কষ্ট দিবে, আপনার বাপ হিসেবে কেমন লাগবে? যদি আপনি সহ্য করতে পারেন এইটা, তাহলে আপনার বউকে কষ্ট দিবেন। আর যদি সহ্য করতে না পারেন, আপনার অধিকার নেই আপনার বউ কষ্ট দেওয়ার, ঠিক কিনা বলেন? একটু ভাবেন যে আমার সন্তান হবে, আমার মেয়েও একদিন অন্য ঘরের বউ হবে, আমারও তো জামাই হবে, যদি আমার জামাই আমার মেয়ে কষ্ট দেয় আমি কি সহ্য করতে পারবো? অবশ্যই পারবো না। তাহলে আমি আমার বউ কেন কষ্ট দিব? এটা বোঝার একটা বিষয় আছে। তাহলে বোঝা গেল স্বামী যদি বউকে ভালোবাসতে পারে, আপকামিং যেই সন্তান আছে তাদের উপর যে জুলুম হওয়ার একটা আশঙ্কা আছে, এটা আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এবং সর্বশেষ, এবং এটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে স্বামী যখন তার স্ত্রীকে ভালোবাসে, স্বামীর ভালোবাসায়, স্বামীর আদরে, স্বামীর ছোঁয়াতে স্ত্রী যত সুন্দর ছিল তার চাইতে বেশি সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। কারণ স্বামীর স্পর্শে, স্বামীর আদরে, স্বামীর ছোঁয়াতে আল্লাহ একটা অসাধারণ বরকত ঢুকিয়ে দিয়েছে। ফলে মেয়ে দেখবেন বিয়ের আগে যত সুন্দরী থাকে, বিয়ের পরে আরো বেশি সুন্দরী হয়ে যায়। কেন? এর কারণটা হচ্ছে আল্লাহ তাআলা পুরুষের হাতে, স্বামীর হাতে তার স্পর্শে এক অসাধারণ নিয়ামত ঢুকিয়ে দিয়েছে। ফলে যখন সে তার স্ত্রীকে ভালোবেসে স্পর্শ করে, তার স্ত্রী আরো বেশি সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। এখন বউ যদি সুন্দরী হয় কোন পুরুষের, লাভটা কার?
স্বামীর লাভ আছে না নাই? তা আপনি যত বেশি ভালোবাসবেন আপনার বউ তত বেশি সুন্দর হবে। আর একটা কারণ আছে, স্ত্রী হিসেবে প্রত্যেকটা স্ত্রীর দাবিটা হচ্ছে যে আমার স্বামী হবে he will be the most caring and loving husband, অনেক যত্নশীল পুরুষ সে হবে, প্রত্যেকটা নারীটা চায়। এখন যখন কোনো পুরুষ তার স্ত্রীকে ভালোবাসে না, কল করে না, খোঁজ খবর নেয় না, খবর নাই, তিন দিন চার দিন গায়েব, আসলে রুডলি বিহেভ করে, এতে করে ওয়াইফ একটা মেন্টাল স্ট্রেসে ভোগে। এবং সায়েন্স বলছে কোনো মানুষ যখন মেন্টাল স্ট্রেসে ভোগে, তার চেহারার ভেতরে যেটা লাবণ্যতা ছিল, সৌন্দর্য ছিল, একটা স্মাইলিং ফেস ছিল, এটা আস্তে আস্তে দূর হয়ে যায়, ফলে তার চেহারাটা বিষাদে পরিণত হয়। আসলে কিন্তু কথা সত্য। দেখবেন যে মানুষ খুব মানসিক দুশ্চিন্তায় ভোগে, তার চেহারা যে নূরটা ছিল, যে হাসি একটা ফেস ছিল, এটা কিন্তু থাকে না, ঠিক কিনা বলেন? ফলে তার চেহারাটা অসুন্দর হয়ে যায়। এখন যখন তার উল্টা হচ্ছে, মানে স্বামী ভালোবাসে, কেয়ারিং, লাভিং, যত্ন নেয়, ফলে তার স্ত্রীর মনটা অলওয়েজ প্রফুল্ল থাকে, উৎফুল্ল থাকে, খুশি থাকে, ফলে তার চেহারা দিন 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 সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। তাহলে কারো বউ যদি সুন্দরী হয়, তাহলে স্বামীর একটা লাভ আছে না নাই? আরে আমার বউ এইটা সুন্দর, তো আমারই লাভ এইটা। তাহলে যদি আপনার স্ত্রীকে আপনি সুন্দর করতে চান, আরো সুন্দর দেখতে চান, বউকে মন থেকে ভালোবাসার দরকারটা আছে না নাই? তাহলে ছয়টা বেনিফিট আমরা জানলাম। কয়টা? এক, স্ত্রীকে ভালোবাসলে আল্লাহ তাআলা মানসিক প্রশান্তি দান করে, সুবহানাল্লাহ পড়ায়। দুই নাম্বার, স্ত্রীকে ভালোবাসলে আল্লাহ তাআলা স্বামীকে পরকীয়ার মতো বাজে কাজ থেকে বাঁচিয়ে দেয়, সুবহানাল্লাহ পড়ায়। তিন নাম্বার, স্ত্রী যদি স্বামীর ভালোবাসা পায় এবং স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, তাহলে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা তাদের পরিবারে সুসন্তান দান করবে। চার নাম্বার হচ্ছে স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, একটা পর্যায়ে গিয়ে স্বামীর হৃদয় থেকে আল্লাহ তাআলা দুনিয়ার প্রতি সমস্ত আসক্তিকে দূর করে দিবে, সুবহানাল্লাহ পড়ায়। সর্বশেষ পাঁচ এবং ছয়, সেটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যদি স্বামী তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে, জুলুম না করে, তাহলে তাদের ঘরে যে সন্তান আসবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের উপর থেকে জুলুম দূর করে দিবে একজন, তিনি কে? এবং সর্বশেষ হচ্ছে স্বামী তার স্ত্রীকে যত বেশি ভালোবাসবে, স্ত্রীকে তত বেশি সুন্দর করে দেবে একজন, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে স্ত্রীদের হক আদায় করার তৌফিক দান করুক, পড়া আমিন। আল্লাহ আমাদের সবাইকে স্ত্রীকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।